আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি ভূমি আছে যা শুধু মাটি নয়, বরং আকাশের সিঁড়ি, যেখানে আকাশ ছুঁয়ে যাওয়ার শুরু হয়েছিল। হ্যাঁ, আমি ফিলিস্তিনের কথা বলছি, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, যেখানে বহু নবী রাসূলের পদচিহ্ন রয়েছে, আর আজও যেখানে অশ্রু, আগুন ও নির্যাতনের গল্প লেখা হচ্ছে। ফিলিস্তিন শুধুমাত্র একটি দেশ নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত পবিত্র ভূমি, যেখানে মুসলিম উম্মার ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক রয়েছে। এটি সেই ভূমি যেখানে আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূলকে প্রেরণ করেছেন এবং এখান থেকেই ইসলামের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হয়েছে। কোরআন ও হাদিসে বারবার এর পবিত্রতার কথা বলা হয়েছে। ফিলিস্তিন ছিল মুসলিম উম্মার সূর্য সন্তানদের আবাসস্থল, যেখানে আল্লাহর অনুগ্রহ ও রহমত ছড়িয়ে পড়েছিল। এমন কি বিশেষত্ব আছে যার কারণে ফিলিস্তিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ? মুসলমানরা বিশ্বাস করে মিরাজের রাতে এই নির্দিষ্ট স্থানটি থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বাকাশে গমন করেছিলেন। আর এই আল আকসা মসজিদটির অবস্থান পবিত্র ভূমি ফিলিস্তিনে, যেখানে আল আকসা মসজিদ খুবই গুরুত্বপূর্ণ। এটি পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ, যা মসজিদুল হারামের পরে নির্মিত হয়। আল আকসা মসজিদের ফজিলত ও মর্যাদা অপরিসীম। আল আকসা মসজিদ মুসলমানদের তৃতীয় পবিত্র মসজিদ, প্রথম কিবলা, মেরাজের স্থান এবং বহু নবীর বাসস্থান হিসেবে এর মর্যাদা অপরিসীম। এই মসজিদেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে সকল নবীদের ইমামতি করেছিলেন। এটি প্রমাণ করে যে আল আকসা শুধু একটি স্থাপনা নয়, বরং এটি ইসলামের ঐতিহাসিক ও আধ্যাত্মিক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। ফিলিস্তিন হচ্ছে সেই ভূমি যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম সহ বহু নবী ছিলেন এবং তাদের দাওয়াতের কেন্দ্রবিন্দু ছিল। এটি ছিল বনি ইসরায়েলের বহু ঘটনা এবং শিক্ষার স্থান। ফিলিস্তিনের ভূমি ছিল শান্তির, নবুয়তের এবং আল্লাহর রহমতের প্রতীক। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম বিজয় করেন, তিনি খ্রিস্টানদের দেওয়া চাবি গ্রহণ করেন বিনয় ও ইনসাফের সাথে।
তিনি আল আকসা এলাকায় নামাজ আদায় করেন এবং সেখানে একটি সরল মসজিদ নির্মাণের নির্দেশ দেন। তার আমলের এই ঘটনাই প্রমাণ করে যে মুসলমানদের জন্য জেরুজালেম একটি গুরুত্বপূর্ণ ও সম্মানিত স্থান। ফিলিস্তিনকে কেন্দ্র করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট ভবিষ্যৎবাণী। মুসলিম জাতির জন্য ফিলিস্তিনে এত গুরুত্বপূর্ণ হওয়ার মৌলিক কারণগুলোর অন্যতম কারণ হল নবীজির এই স্পষ্ট ভবিষ্যৎবাণী। চলুন বন্ধুরা, দেখা যাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলিস্তিনকে কেন্দ্র করে কি ভবিষ্যৎবাণী করেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করে বলেছেন যে, তোমরা ইহুদিদের সাথে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। এমনকি কোনো একটি পাথরের পেছনে একজন ইহুদি থাকলে সে পাথর বলবে, হে মুসলিম, এই যে আমার পেছনে একটি ইহুদি, তাকে হত্যা করো। মুসলমানদের জন্য আল আকসা মসজিদ একটি অত্যন্ত সম্মানিত স্থান, যেখানে মেরাজের ঘটনা ঘটেছিল। এর মাধ্যমে মুসলিমদের দায়িত্ব এবং ফিলিস্তিনের ভূমির বিশেষ মর্যাদা ও দায়িত্বও প্রকাশ পায়। ইহুদিদের যে নির্যাতন ফিলিস্তিনিদের ওপর বেড়ে গেছে, এটা মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ছিল, যা আমরা বর্তমানে অবলোকন করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলিস্তিনের জন্য বিশেষ সহানুভূতি প্রদর্শন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে এবং তার পরবর্তী খলিফাদের আমলে ফিলিস্তিনের প্রতি বিশেষ সহানুভূতি ও স্নেহ ছিল। বিশেষত খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম বিজয় করেন, তখন তিনি মুসলিমদের জন্য শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইতিহাসে এক নিদর্শন স্থাপন করেন। তার আমলে মুসলিমরা সেখানে শান্তিপূর্ণভাবে বসবাস করতে শুরু করে এবং ফিলিস্তিনিদের ওপর নিপীড়ন কমে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনকে এত গুরুত্বপূর্ণ করলেন কেন? সব নবী মহানবীর স্মৃতি জমা আছে এখানে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসহাক আলাইহিসসালাম, হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম সকলেই এই ভূমিতে ছিলেন। এটি নবীদের দেশ, আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের স্থান, যেখান থেকেই তিনি আকাশে উঠেছিলেন। ফিলিস্তিনে যেই শাসন করে, বিশ্বের ধর্মীয় নেতৃত্ব অনেক সময় তার হাতেই থাকে। ইতিহাসে বারবার তাই হয়েছে। বনি ইসরায়েল, খ্রিস্টান, মুসলিম সবাই একে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মনে করত। আল আকসা একমাত্র মসজিদ যার কিবলা ছিল প্রথম এবং যেখান থেকে আসমানি সফর শুরু হয়েছিল। এতে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাটিকে মুসলিমদের আধ্যাত্মিক ও ঐতিহাসিক কেন্দ্র বানিয়েছেন।
এখানে সংঘাত হবে, এখানেই ফয়সালা হবে। কিয়ামতের আগে বড় যুদ্ধে এবং দাজ্জাল ইমাম মাহাদির ঘটনার সময় আল আকসা ও ফিলিস্তিন হবে যুদ্ধক্ষেত্র। অর্থাৎ এটি ভবিষ্যতের চাবিকাঠি, যেই কারণে শয়তানের দোসররা একে আগেই কবজা করতে চায়। ফিলিস্তিন হচ্ছে উম্মার আধ্যাত্মিক হৃদয়, যেখানে নবীদের পা পড়েছে, যেখান থেকে আসমান ছোঁয়া শুরু হয়েছে। মুসলিমদের অবদান বড় হলেও রাষ্ট্রীয়ভাবে তা যথেষ্ট নয়। আর ফিলিস্তিনের সমস্যাগুলো কেবল দুনিয়াবি নয়, তা উম্মার ইমানের পরীক্ষা ও আত্মসমীক্ষার জায়গা। তাই তো ফিলিস্তিন মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড। ফিলিস্তিন এবং আল আকসা মসজিদ মুসলমানদের ঈমান, ইতিহাস এবং ঐতিহ্যের অঙ্গ। একে ভুলে যাওয়া মানে ইসলামের একটি অধ্যায়কে উপেক্ষা করা। তাই আমাদের উচিত ইতিহাস জানা, দৃষ্টিভঙ্গি শুদ্ধ করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর রক্ষার জন্য সক্রিয় ভূমিকা পালন করা। পবিত্র কাবাকে আল্লাহর ঘর বলা হয়। একইভাবে পবিত্র কোরআনে আল আকসা মসজিদকে বাইতুল মাকদিসের কেন্দ্র হিসাবেও বর্ণনা করা হয়েছে, যার অর্থ পবিত্র ভূমি এবং বারাহকা ভূমি বা পরিত্রাণ ও শান্তির দেশ। কোরআনে আল আকসা এবং এর আশেপাশের এলাকাকে বরকতময় হিসাবে বর্ণনা করা হয়েছে। ইসলামী বিশ্ব দৃষ্টিভঙ্গি অনুসারে আশীর্বাদপুষ্ট ভূমি, যার শব্দের অর্থ এমন একটি ভূমি যার উপর মহান আল্লাহ শারীরিক ও আধ্যাত্মিক অনুগ্রহ দান করেছেন, যেখান থেকে সমস্ত সৃষ্টি লাভবান হতে পারে। পৃথিবীতে যে সকল নবী রাসূলগণ এসেছেন তাদের সবার সঙ্গে মসজিদ আল আকসার একটা সম্পর্ক ছিল। এজন্য এ মসজিদ মুসলিমদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রাঙ্গণের যেমন ধর্মীয় গুরুত্ব রয়েছে, এর পাশাপাশি ফিলিস্তিনি জনগণের সংস্কৃতি ও জাতীয়তার প্রতীকও এটি। সোনালী গম্বুজের ডোম অব the rock সারা বিশ্বের মুসলমানদের কাছে স্বীকৃত এবং এই স্থানে প্রার্থনা করতে আসতে পারা একটি বড় সুযোগ বলে মনে করেন মুসলিমরা। এছাড়াও মসজিদ আল আকসা মুসলমানদের প্রথম কেবলা। আল্লাহর পক্ষ থেকে কাবার দিকে ফিরে নামাজ পড়ার নির্দেশ আসার আগে আল আকসা ছিল প্রথম কেবলা যার দিকে ফিরে ইবাদত করা হতো। পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পবিত্র ও মহিমাময় সেই সত্তা যিনি স্বীয় বান্দাকে রাতের কিছু অংশে নিয়ে গেলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়, যার চারপাশকে আমি বরকতময় করেছি। এই আয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল আকসা ও তার চারপাশকে বরকতময় বলেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি পারো তাহলে আল কুদসে অর্থাৎ জেরুজালেমে গিয়ে থাকো, কেননা এটি সেই স্থান যেখানে কিয়ামতের দিন সকলকে একত্রিত করা হবে। যে ব্যক্তি সেখানে যেতে না পারে সে যেন তার প্রদীপে একটু তেল পাঠায়, যেন সে আল আকসার আলোয় অংশ নেয়। আহমদ, আবু দাউদ। ফিলিস্তিনে ইহুদিদের শাসন ও নির্যাতনের পেছনে আছে আল্লাহর পরিকল্পনা ও আমাদের পরীক্ষা। আমরা মুসলিমরা কতটা প্রতিবাদ করি, কতটা দিনের পক্ষে দাঁড়াই। ইসলামিক ফ্রেমওয়ার্ক থেকে ফিলিস্তিনি মুসলিমদের দমন, দুনিয়ার নীরবতা ও মুসলিম উম্মার নিষ্ক্রিয়তা আজ এক আত্মসমীক্ষার জায়গা। মুসলিমদের জন্য এটা ইমানি দায়িত্ব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসহাক আলাইহিসসালাম, হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সোলাইমান আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহুইয়া আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, এই নবীগণ ফিলিস্তিন অঞ্চলে জন্মগ্রহণ করেছেন বা বসবাস করেছেন। এটি ফিলিস্তিনের নবুয়তের কেন্দ্রস্থল হওয়ার গুরুত্ব বোঝাতে কাজে আসে। ফিলিস্তিন ও বাইতুল মুকাদ্দাসকে ঘিরে জামানার শেষের দিকের ভবিষ্যৎবাণী, মাহাদি আলাইহিসসালামের আবির্ভাব, ঈসা আলাইহিসসালামের আগমন, দাজ্জালের পরাজয়, এসব গুরুত্বপূর্ণ ঘটনা এই অঞ্চলকে কেন্দ্র করে ঘটবে বলে হাদিস শরীফে বর্ণিত হয়েছে। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল মুকাদ্দাস বিজয় করেন, তখন তিনি খ্রিস্টান ও ইহুদিদের পূর্ণ নিরাপত্তা ও ধর্মীয় স্বাধীনতা দেন। এটি মুসলিমদের উদারতা ও ইনসাফ বোঝাতে কাজে আসবে। আল কুদস শহরে ইসলামী সভ্যতা, শিক্ষা, জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চার স্বর্ণযুগ ছিল। বাইতুল মুকাদ্দাস ছিল জ্ঞান পিপাসুদের কেন্দ্র। ইহুদিরা দাবি করে এটি তাদের প্রমিসড ল্যান্ড, কিন্তু ঐতিহাসিকভাবে তাদের শাসন ছিল খুবই ক্ষণস্থায়ী এবং তা ছিল অতি সীমিত। উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণা, ব্রিটিশদের বিশ্বাসঘাতকতা এবং উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার প্রেক্ষাপট দিলে ইতিহাস আরও পরিষ্কার হবে। বন্ধুগণ, ফিলিস্তিন কেবল একটি ভূখণ্ড নয়, এটি আমাদের হৃদয়, আত্মা এবং ইমানের প্রতীক। এই পবিত্র ভূমি নবীদের স্মৃতি, ইসলামের ইতিহাস এবং মুসলিম উম্মার ঐক্যের গল্পের অভয়ারণ্য। ফিলিস্তিনের প্রতি আমাদের ভালোবাসা, আত্মত্যাগ এবং দায়িত্ব ইমানের অঙ্গ। এই ইতিহাস আমাদের শেখায়, যেখানে ইমান সেখানে আত্মত্যাগ, যেখানে নবীদের স্মৃতি সেখানে দয়া ও সাহস, আর যেখানে আল আকসা সেখানে ভালোবাসা, আস্থা এবং দায়িত্ব। প্রিয় ভাই ও বোনেরা, ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি আমাদের ইমানের অংশ। আমাদের দিনই দায়িত্ব তাদের জন্য দোয়া, সচেতনতা এবং সোচ্চার হওয়া।
ফিলিস্তিনকে ভুলে যাওয়া মানে আমাদের ইসলামের ইতিহাসকে অস্বীকার করা। আসুন আমরা তাদের পাশে দাঁড়াই, কণ্ঠে, কিবোর্ডে, ক্যামেরায় এবং অন্তরে। এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, তবে অন্য ভাই বোনদের সঙ্গে শেয়ার করুন। একসাথে আমরা ইমান জাগাতে এগিয়ে আসি এবং ফিলিস্তিনের প্রতি আমাদের দায়িত্ব পালন করি। প্রিয় বন্ধুরা, আমাদের দায়িত্ব শুধু আবেগই সীমাবদ্ধ নয়, বরং এটি জ্ঞান, দোয়া এবং সচেতনতায় বিস্তৃত। আসুন ফিলিস্তিনের বিষয়ে সচেতনতা সৃষ্টি করি এবং একে অপরকে জানাতে এগিয়ে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক পথ প্রদর্শন করুন। এই ভিডিওটি আপনাদের মনে আল্লাহর ঘরের গুরুত্ব মনে করিয়ে দেয়, তবে একটি লাইক দিয়ে শেয়ার করুন। এমন হৃদয় ছোঁয়া ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।